আজকে আমি computer am the best Muslim cartoon দেখব। আমি আজকে তিন ঘন্টা কম্পিউটার দেখব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা হলো আমার পনেরো হাজার টাকার হেডফোন। এই কম্পিউটার চালু দিলাম। I am the best Muslim, I am the best Muslim, I am the best Muslim, I am the best Muslim.
সারাদিন শুধু কাজ আর কাজ, এত কাজ করতে আর ভালো লাগে না। একটার পর একটা কাজ লেগেই আছে। এই হলো এক, এই হলো দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। হায় রে আমার কপাল, ভুলে ভুলে বিড়ালকেও ধুয়ে ফেলছিলাম। হায় হায়, আমার হাতে এগুলো কি হয়েছে? রাসেল,
কি ব্যাপার, আমাকে আবার ডাকছে কে? ডাকাডাকি শোনার সময় নাই, সাউন্ড বাড়িয়ে দিলাম। I am the best Muslim, I am the best Muslim, yes I am. Hello, কি রে বাবলু, তুই কয়টা এপিসোড দেখলি? তুই জানিস আমি তো কামাল করে দিয়েছি। গতকাল একটানা পাঁচ ঘন্টা am the best Muslim cartoon দেখেছি।
আর আমি তো ডিপজলের তিনটা সিনেমা দেখেছি।
Wow, Dipjol my favourite hero.
Tahiri হুজুরের নাচানাচিও দেখেছি।
বলিস কি, হুজুররা কি আবার নাচানাচি শুরু করেছে?
কাজ করতে করতে জীবনটা একেবারে শেষ হয়ে গেল। রান্না করতে করতে আমি শেষ হয়ে গেলাম।
ঘর পরিষ্কার করতে করতে আমি নিজেই ময়লা হয়ে গেলাম।
এই নে দিলাম। হ্যাঁ, এত কষ্ট করার পরে তবুও যদি ছেলেটা ঠিক মতো খেত, আমাকে যদি একটু সাহায্য করতো কত ভালো হতো।
আমি হলাম আগুনের তাপ।
আগুনের তাপ? তোমার তাপ এত বেশি কেন? হায় হায়,
এটা তো কিছুই না, এখন দেখ কেমন লাগে।
এই রাসেল, তাড়াতাড়ি আমাদের বাসায় চলে আয়, ডিপজলের তিনটা নতুন ছবি আছে।
এই রাসেল বাবা আমার, আমাকে রান্নাঘরে একটু সাহায্য করো বাবা।
এই বাবলু শোন, আমি তোকে ইজিক্যাল টু ইজিক্যাল সহজ একটা হিসাব দেখাচ্ছি। সাতটা বাজতে মাত্র তিন মিনিট বাকি, এক মিনিটের ভিতর আমি তোদের বাসায় চলে আসবো। ডিপজল হলো আমার সেরা নায়ক, ডিপজলের সিনেমা দেখতেই হবে। এক দৌড়ে তোদের বাসায় চলে আসবো। গেলাম মা।
আমার ছেলের এটা কি হয়ে গেল? আমার ছেলে আমার একটা কথাও শোনে না। আমার প্রিয় ছেলে, আজকে আমি রাসেলের জন্য খিচুড়ি রান্না করেছি। আমার ছেলে আজকে অনেক মজা করে খিচুড়ি খাবে। যাই, আমার ছেলেকে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ রে, তাড়াতাড়ি বাবলুর বাসায় যেতে হবে, সময় নাই। আম্মু গেলাম, থাকো তুমি।
আমার ছেলে এটা কি করলো? আমি এত কষ্ট করে তার জন্য খিচুড়ি রান্না করেছি, কিন্তু সে খিচুড়ির দিকে তাকালো না। ও কি আমার কষ্ট একটু বোঝে না?
আজকে আমি বাসায় খালি হাতে আসিনি, এনেছি আমার আম্মুর জন্য একটি বিশেষ উপহার। সে দেখলে অনেক খুশি হবে। এই দেখো আম্মু, তোমার জন্য কত সুন্দর একটা ঝাড়ু এনেছি।
কি বললি হতচ্ছাড়া, তুই আমার জন্য ঝাড়ু এনেছিস? ঝাড়ু। তুই মনে করিস না তোকে আমি ঘর থেকে বের করে দেব, আমি সেটা করব না। আমি বরং এই ঘরটাকেই বের করে দিব। না আছে মাথা, না করবে ব্যথা, এরকম ছেলে আমার দরকার নাই।
আম্মু, এটা কি স্বপ্ন নাকি দুঃস্বপ্ন? আমি তো মুতে দিয়েছি।